নিজের অন্ন নয়, আমাদের মুখেও অন্ন যোগান দেয়। এত গরম পড়েছে যে পুকুরের জল পর্যন্ত শুকিয়ে গেছে, তীব্র দাবদাহ। সুন্দরবন অঞ্চলে এইভাবে গরম কখনো পড়ে না। পুকুরগুলো সব ড্রাই, পুরো সব শুকনো খটখটে হয়ে গেছে, জলের খুব অভাব। আজ এসেছি চন্ডিপুর গ্রাম। গ্রামে ঢুকতেই সামনে দেখতে পেলাম এক কুম্ভকার দাদাকে, যিনি ব্যস্ত মাটির জিনিসপত্র তৈরি করতে। কুম্ভকার বা কুমোর একটি পেশা। এই পেশার মানুষ মৃৎশিল্পী। মাটি দিয়ে নানা রকম পাত্র, খেলনা, মূর্তি ইত্যাদি তৈরি করে। কুম্ভকার শব্দটির অর্থই হলো কুম্ভ, অর্থাৎ কলসি গড়ে যে শিল্পী। কুমোরেরা মিলে যে পাড়ায় থাকে তাকে বলে কুমোর পাড়া বা কুমোরটুলি। রূপ বৈচিত্র্যের দেশ ভারতবর্ষ। প্রাচীনকাল থেকেই হাজার ধরনের সংস্কৃতি পালন করা হয় এই দেশে, যার একটি অনন্য নিদর্শন হলো মৃৎশিল্পী বা মৃৎশিল্প। এই শিল্পটি হলো ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন ও অন্যতম একটি শিল্প।
কুমোরেরা এই মাটির জিনিসপত্র তৈরির পর রৌদ্রে ভালো করে শুকনো করে এবং ঠিকঠাকভাবে শুকিয়ে গেলে এগুলোকে এক জায়গায় জড়ো করে।
ও।
ঠিকঠাকভাবে বলতে গেলে ভাটি বলে একটা জায়গা আছে যেখানে এরা কাঁচা মাটির পাত্রগুলোকে জড়ো করে এবং তারপরে আগুন দিয়ে পোড়ায় এবং পোড়ানো হয়ে গেলে এগুলোকে নিয়ে বাজারে বিক্রি করে। গ্রামে এক কৃষক মাঠ থেকে ধান তুলে নিয়ে উঠোনে ধানের গাদা দিচ্ছে। গাদা কমপ্লিট হয়নি, আর সেই গাদার ওপর যত পায়রা বসে ধানগুলো মনের সুখে খেয়ে চলেছে। এক অপরূপ দৃশ্য। এটা হলো চড়ক গাছ। বৈশাখ মাসের শুরুতে শিবভক্তরা এই গাছটার উপর উঠে বিভিন্ন ধরনের খেলা দেখায়, আর এখানে বসে বড় মেলা। শহরের মলিনতা ছেড়ে গ্রামের স্নিগ্ধতার দিকে মানুষের টান চিরকালের। আসলে প্রতিটি গ্রামেরই কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে, সে তার নিজস্ব স্নিগ্ধতায় মানুষকে আচ্ছন্ন করে রাখে। ব্যস্ত সময় যেন এখানে থমকে দাঁড়িয়ে যায়। পাখির ডাকে এখানে সকাল হয়, চাষিরা নিজের নিজের কাজে যায়। কামার, কুমোর, তাঁতিরা তাদের গল্প বনে এই শক্ত হাতের পরশে। বিকেল হলেই ছেলের দল ক্রিকেট, ফুটবল নিয়ে জলায় ছোটে। সামনে যে বিদ্যালয়টি দেখতে পাচ্ছি এটি এই গ্রামের উচ্চ বিদ্যালয়। বেশ বড় সড়ো বিদ্যালয় আর সুন্দর করে সাজানো, মানিকনগর হাই স্কুল।
এটি গ্রামের শিব মন্দির বা শিবালয়। গ্রামের মধ্যে একটি বড়সড় শিব মন্দির, এখানে মেলাও আসে এবং গাজন গানও অনুষ্ঠিত হয়। আমি এসেছিলাম বৈশাখ মাসে, চৈত্র মাসের শেষ থেকে বৈশাখ মাসের শুরু এখানে মেলা চলে। এখন মেলা উঠে গেছে, তাই সেরকম লোকজনও এখানে নেই। ফাঁকা দুদু রাস্তাঘাট, লোকজন নেই, গরমে কেউ আর বাড়ি থেকে বেরোচ্ছে না। সুন্দরবন অঞ্চল বা সুন্দরবন অঞ্চলে এত যে গরম পড়তে পারে তার ধারণা ছিল না কারোর। প্রচণ্ড গরম, পুরো এপ্রিল মাস জুড়ে টেম্পারেচার ডাউন হওয়ার কোনো ইচ্ছাই নেই। 35 থেকে 45 প্রত্যেক দিন চলছে। চাষিরা ধান কাটতেই ব্যস্ত, কারণ যে হারে গরম পড়েছে যে কোনো মুহূর্তে আকাশে বর্ষা নামতে পারে। আর বর্ষা নামলেই এই ধানগুলো যদি আগে থেকে কেটে গুছিয়ে না বাড়ি নিয়ে যাওয়া যায়, সব নষ্ট হয়ে যাবে, ধান ঝরে যাবে মাঠে, চাষিদের খুব বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। গ্রীষ্মকালীন চাষ বা খরটে চাষে মাঠ ভরে ধান হয়ে আছে। অপূর্ব সৌন্দর্য এই গ্রামীণ পরিবেশের। জলও গরম হয়ে গেছে, জলের আর ঠান্ডা নেই, গরম জল খাচ্ছি।
বাড়ি থেকে জল নিয়ে বেরিয়েছিলাম, বোতলটা অর্ধেক হয়ে যাওয়ার পর গ্রামের ভিতর একটি টিউবওয়েলে কিছুটা জল ভরেছিলাম। তো টিউবওয়েলের জলটা ভালো ছিল না, গন্ধ করছে। বাকি যে রেস্ট জলটা বাড়ি থেকে এনেছিলাম সেটাও গন্ধ হয়ে গেছে, তাও খেতে হচ্ছে, কারণ এটাই সম্বল। এখন টেম্পারেচার প্রায় 37-38 ডিগ্রি। এই রোদ্দুরে গ্রামের কৃষকরা ধান কেটে যাচ্ছে, ধান ঝাড়াই মাড়াই করছে, মানে কত কষ্ট করতে পারে এরা। আস্তে আস্তে দেখছিলাম কিছুজন মাঠে ধান কাটছে এই রোদ্দুরে। কেউ আগে কেটে রেখেছিল, সেই ধানগুলো বাঁধছে, আটি বাঁধছে, বাড়ি নিয়ে গিয়ে ঝাড়াই মাড়াই করা হবে। এবং কিছুজনকে দেখলাম যে ধান ঝাড়াই মাড়াই করছে এই কাঠফাটা রোদ্দুরে। মানে গ্রামের মানুষ কোন লেভেলে গিয়ে পরিশ্রম করতে পারে, গ্রামের মানুষ বলা ভুল, কৃষকরা কোন লেভেলে গিয়ে কৃষকরা পরিশ্রম করতে পারে না চোখে দেখলে বোঝা যায় না। যেখানে আমরা সিম্পল রোদের মধ্যে হাঁটাচলা করতে পারছি না, সেখানে কৃষকরা কাঠপাতা রোদ্দুরে কাজ করে যাচ্ছে দুটো অন্নের জন্য। শুধু নিজের অন্ন নয়, আমাদের মুখেও অন্ন যোগান দেয়। কৃষকরা চাষ না করলে আমরা হয়তো খেতেই পেতাম না। গ্রামের মধ্যে এটা অপূর্ব লাগে, সারি সারি তাল গাছ, তাল গাছের ছায়া, গ্রীষ্মকালে দারুণ হাওয়া হয় এই তাল গাছগুলোর ছায়াতে, অপূর্ব অপূর্ব। সময় দাঁড়িয়ে থাকে না, ঠিক সময় মতো গ্রামের বুক চিঁড়ে ট্রেন শহরের দিকে ছুটে চলেছে।
এক কৃষক ধান চাষ করেছিল, কিন্তু টাইম মতো বোধহয় জল পায়নি, তাই পুরো ধান ক্ষেতটাই নষ্ট হয়ে গেছে। এগুলোতে কোনো চাল হবে না, এই ধানগুলো থেকে এর ভিতরে কোনো চাল নেই, এগুলো আগড়া তৈরি হয়ে গেছে। পুরো মাঠটাই প্রায় 95% গাছে ধান নেই, এগুলো সব নষ্ট হয়ে গেছে, কারণ টাইম মতো পর্যাপ্ত জল ছিল না, তাই ধানের ফুল হয়েছে কিন্তু ফল হয়নি, পুরো নষ্ট হয়ে গেছে, পুরো চাষির লস হয়ে গেছে। পুরো 95% গাছে ধান নেই, ধানের ফুল হয়েছিল কিন্তু ফল হয়নি। জুন গাছের ফুলগুলো কি দারুণ হাওয়ায় দুলছে। অনেকে একে বলে উলু গাছ, অনেকে জুন। এই গাছগুলোর ডাঁটা কেটে শুকিয়ে পান বরজে গাছ বাঁধার জন্যই ব্যবহার করা হয়। ফুলগুলো দেখুন পুরো কাশফুলের মতো দোল খাচ্ছে। হয়তো প্রজাতিটা কাশফুলের, এই গাছটা অনেক ছোট, কাশফুলের মতো অত বড় হয় না। ধান কেটে বেঁধে চাষিরা বাড়ি গেছে, পরে এসে এই ধানগুলো তুলে নিয়ে বাড়ি যাবে, অথবা এই মাঠেই ঝাড়াই মাড়াই করে বস্তায় ভরে ধান বাড়ি নিয়ে যাবে।